আসসালামু আলাইকুম আপুরা, চলে এসেছি আপনাদের সাথে ভার্চুয়াল শপ থেকে অনেক সুন্দর মোস্ট ডিমান্ডেড একটা বোরকা নিয়ে। আপনাদের অনেক ডিমান্ডেড ছিল এই বোরকাটা, আমরা কিন্তু আবার আপনাদের জন্য রিস্টক করে ফেলেছি। জুম ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা বোরকা কিন্তু অনেক পছন্দ করেন, আমরা আপনাদের জন্য প্লেন জুম ফ্যাব্রিক্সের মধ্যে এই বোরকাগুলো নিয়ে এসেছি। খুব সুন্দর হবে এই বোরকাগুলো, প্লেন হবে এবং বোরকাটা সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, জুম ফ্যাব্রিক্সের মধ্যে হবে, অরিজিনাল জুম ফ্যাব্রিক্স, খুব আরামদায়ক হবে, সামার সিজনের জন্য কিন্তু ভালো হবে অনেক। না, এক পাটের বোরকাটা হবে অনেক সুন্দর, কালারটা লাক্স কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর হাতা হবে। ব্যাক পাটও সম্পূর্ণ প্লেন হবে। বডি সাইজ হবে 48, আর তিনটা সাইজেই আপনারা এটা পেয়ে যাবেন। লং সাইজ 52, 54, 56 তিনটা সাইজে পেয়ে যাবেন। এগুলোর সাথে যদি আপনারা হিজাব চান তাহলে হিজাবও নিতে পারবেন। অনেক সুন্দর এই বোরকাগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইসটাও খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আপনারা মাত্র 1200 টাকায়। 1200 টাকার মধ্যে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। যে কালারটা এখন দেখিয়ে দিচ্ছি অনেক সুন্দর স্কাই কালার, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালারটা হবে, হাতাটাও অনেক সুন্দর হবে, জুম ফ্যাব্রিক্সের মধ্যে অরিজিনাল জুম ফ্যাব্রিক্স হবে এটা। দেখিয়ে দিচ্ছি আমি সামনে থেকে। খুব সুন্দর এবং মোস্ট ডিমান্ডেড আপনাদের বোরকাগুলো আমরা কিন্তু আবার আপনাদের জন্য নিয়ে এসেছি। তিনটা সাইজই আপনারা পেয়ে যাচ্ছেন। যারা হিজাব সহ নিতে চাচ্ছেন তারা কিন্তু 1500 টাকা হিজাব সহ এটা পেয়ে যাবেন। আর হিজাব ছাড়া আমরা 1200 টাকা আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, খুব সুন্দর এই কালারটা কিন্তু এক পাটের বোরকা, পিছন পাট ব্যাক পাটটা অনেক সুন্দর হবে প্লেন। যে কালারটা এখন দেখিয়ে দেবো অনেক সুন্দর লাইট পার্পেল কালার, কালার তো অনেক সুন্দর হবে। আপনারা কিন্তু ল্যাভেন্ডার কালারটা অনেক হালকা হয়, এটা কিন্তু অনেক গাঢ় হবে, কালারটা অনেক সুন্দর। ব্যাক পার্টটা সম্পূর্ণ প্লেন হবে সবগুলোর। এবার যে কালারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা লাইট কালার, বটল গ্রিন কালারটা কিন্তু আপনারা অনেক পছন্দ করেন, সব বোরকায় কিন্তু বটল গ্রিন কালারটা হয় না। এই বোরকাটা কিন্তু বটল গ্রিন কালারটা আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। যারা নিতে চান তাড়াতাড়ি কিন্তু আমাদের পেজে অর্ডার করে ফেলবেন। যারা শপে এসে নিতে চান তাদেরকে আমরা শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব ভিডিও শেষে। যে কালারটা এখন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নেভি ব্লু কালারের মধ্যে হবে। সবগুলো কালার কিন্তু অনেক সুন্দর হবে। আর ব্যাকপার্টটাও প্লেন হবে, জুম ফ্যাব্রিক্সের মধ্যে, অরিজিনাল জুম ফ্যাব্রিক্স। আমি আবার প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 1200 টাকায়। 1200 টাকার মধ্যে আপনারা এই বোরকাটা পারচেস করতে পারবেন। যারা হিজাব সহ নিতে চাচ্ছেন ম্যাচিং হিজাব দেওয়া যাবে সাথে, ম্যাচিং হিজাব সহ প্রাইস পড়বে 1500 টাকা। অনেক সুন্দর এই কালারটা দেখতে পাচ্ছেন পেঁয়াজ কালারের মধ্যে, খুব সুন্দর সুন্দর কালার কিন্তু আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। এবার যে কালারটা দেখবেন এটা লাইট পার্পেল কালার। এক পাটের বোরকাগুলো কিন্তু অনেক সুন্দর হয় এবং ঘেরটাও কিন্তু অনেক সুন্দর, অনেক বড় হবে, দেখতে পাচ্ছেন। মিডিয়াম থেকে একটু বেশি ঘের হবে। খুব সুন্দর বোরকাগুলো, বডি সাইজ কিন্তু 48 হবে। বডি মেজারমেন্টের জন্য বেল্ট দেওয়া আছে। এবার যে কালারটা দেখছেন এটা ব্ল্যাক কালার। ব্ল্যাক লাভার আপুরা কিন্তু এটা তাড়াতাড়ি নিয়ে নিতে পারেন। শপের যারা এসে নিতে চাচ্ছেন তাদেরকে শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভার্চুয়াল শপ, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তু আরোমা শপিং সেন্টার, লিফটের আটতলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।